Welcome to my YouTube channel. তোমাদের আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে সমাস নিয়ে আলোচনা করেছিলাম বিগত ক্লাসে, সেই সমাসের প্রথম যে প্রকারভেদ সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, এবং এই দ্বন্দ্ব সমাস নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আশা করি আজকের এই ভিডিওটা দেখলে দ্বন্দ্ব সমাস নিয়ে তোমাদের আর মনের মধ্যে কোনো দ্বন্দ্ব লেগে থাকবে না। দেখো, সর্বপ্রথম আমরা একটু জানার চেষ্টা করব এই দ্বন্দ্ব, এই যে দ্বন্দ্ব যে সমাসটা রয়েছে, দ্বন্দ্ব বলতে আমরা নর্মালি আমরা বুঝি যে লড়াই, বিবাদ ইত্যাদি, তাই তো? কিন্তু ব্যাকরণে এই দ্বন্দ্ব বলতে কিন্তু অন্য মানে বোঝায়। ব্যাকরণে দ্বন্দ্ব মানে হচ্ছে যুগ্ম করা বা যুক্ত করা, এই ব্যাপারটা কিন্তু বোঝায়। তো এখানে দেখো, এই দ্বন্দ্ব সমাসটাকে যদি আমরা সন্ধি করে ভাঙি তাহলে এর মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে দ্বি প্লাস দ্বি সমান দ্বন্দ্ব। এটা হচ্ছে একটা নিপাতনে সিদ্ধ একটা সন্ধি, ঠিক আছে? এবং আমরা এই দ্বন্দ্ব সমাস যেটা রয়েছে সেখানে কিন্তু আমরা নিয়ম হিসেবে যদি মনে রাখি যে দ্বন্দ্ব সমাস করার নিয়ম কি, তাহলে মনে রাখবে ব্যাস বাক্যে ব্যাস বাক্যে ও ব্যাস বাক্যে ও দ্বারা দুটি পদকে যুক্ত করতে হবে। আমাদেরকে কিন্তু এই কথাটা মনে রাখতে হবে। তাহলে এই ও দ্বারা যদি যুক্ত করে দিই তাহলে কিন্তু আমাদের কিন্তু ব্যাস বাক্য করা হয়ে যাবে। এবার ওটা কোথায় বসাবো? পূর্বপদ ও পরপদের যে মধ্যবর্তী জায়গা সেখানে কিন্তু আমরা মূলত দ্বন্দ্ব সমাসটা বসাবো। তাহলে অনেক সময় আমাদের প্রশ্ন আসতেই পারে যে বলতে পারে যে দ্বন্দ্ব সমাস কাকে বলে? তাহলে আমরা বলতে পারি যে যে সমাসে আমরা এর আগে যে ক্লাসটা করেছিলাম কোন পদ কোনটাতে প্রাধান্য পায়, আমরা কিন্তু ওখানে দেখেছিলাম যে উভয় পদ, উভয় পদ মানে কি, আমরা দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে দেখেছিলাম যে পূর্বপদ ও পরপদ এই দুটি পদই প্রাধান্য পাচ্ছে। আমরা এই বিষয়টা দেখেছিলাম তো নাকি? পূর্বপদ ও পরপদ এই দুটি বিষয়ই প্রাধান্য পাচ্ছে কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। তাহলে আমরা সংজ্ঞাটা কিন্তু ওখান থেকে নিতে পারি, যে সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ প্রাধান্য পায় এবং এই পূর্বপদ ও পরপদকে ও দ্বারা যুক্ত করা হয়, তাকে আমরা বলতে পারি দ্বন্দ্ব সমাস। এবার এই দ্বন্দ্ব সমাস এর কিন্তু বেশ কয়েকটা প্রকারভেদ রয়েছে। তাহলে আমাদের কিন্তু সেই প্রকারভেদগুলো সম্পর্কে কিন্তু অবশ্যই জানতে হবে, কারণ এই প্রকারভেদগুলো থেকেই কিন্তু আমাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে। দেখো, আমাকে এমনি যদি বলে দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও, যে কোনো একটা ভাগের উদাহরণ দিয়ে দিলেই কিন্তু সেটা দ্বন্দ্ব সমাস হয়ে যায়। কিন্তু আমাকে পার্টিকুলার যদি বলে দেয় যে একটি সমার্থক দ্বন্দ্বের উদাহরণ দাও, একটি বিপরীত দ্বন্দ্বের উদাহরণ দাও, একটা অ্যাক্সেস দ্বন্দ্বের উদাহরণ দাও, একটা বহুপদময়, একটা মিলনার্থক, তখন কিন্তু আমাকে যেটা চাইবে দ্বন্দ্ব সমাসের সেই প্রকারভেদের উদাহরণটা দিতে হবে। তখন কিন্তু আমি দ্বন্দ্ব সমাসের সব উদাহরণ দিতে পারি না। তাই আমাদেরকে কিন্তু পার্টিকুলারলি এই ভাগগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এর ভাগগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সব সময় মাথায় রাখবে পূর্বপদ ও পরপদের মিডিলে ও, তার মানে এই দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই।
দ্বন্দ্ব সমাসটা তুলনামূলক অনেকটা সোজা, শুধু মিডিলে ব্যাস বাক্যতে ও বসিয়ে দিতে হবে। যেমন দেখো ঠাকুর দেবতা, এই ঠাকুর বলতে ঠাকুরকে বুঝি, দেবতা বলতে দেবতাকে বুঝি, দুটোর মানে আছে তো নাকি? ঠাকুর বলতে ঠাকুর, দেবতা বলতে দেবতা, দুটোর আলাদা আলাদা মানে আছে। এবং কষ্ট করে শুধু আমাকে কি করতে হবে, মিডিলে ও বসিয়ে দাও, তাহলে কিন্তু হয়ে গেল ব্যাস বাক্য করা কিন্তু হয়ে গেল। তাহলে ঠাকুর দেবতা, এটার ব্যাস বাক্য কি হবে? ঠাকুর ও দেবতা। দেখো এটা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। কেন বলছি সমার্থক? কারণ ঠাকুর ও দেবতা প্রায় সমান অর্থ বা কাছাকাছি অর্থ, তাই এটা হচ্ছে সমার্থক দ্বন্দ্ব। ঠিক একই রকম ভাবে বন্ধু বান্ধব, তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? বন্ধু, মিডিলে শুধু ও বসিয়ে দাও, ও বান্ধব। তার মানে কি এই বন্ধু আর বান্ধব প্রায় কাছাকাছি শব্দ, তাই এটা সমার্থক দ্বন্দ্ব। দিন দরিদ্র, তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? দিন ও দরিদ্র, এটাও কাছাকাছি শব্দ। তার মানে এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছি মূলত সেগুলো হচ্ছে সবই হচ্ছে সমার্থক দ্বন্দ্বের উদাহরণ। মাঠ ময়দান, এই যে শব্দটা দেখতে পাচ্ছি, মাঠও যা ময়দানও তা, তার মানে প্রায় সমার্থক শব্দ, শুধু এখানে কষ্ট করে বসিয়ে দাও ও। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি হয়তো এমনও তো কোনো সময় থাকতে পারে দ্বন্দ্ব সমাস চিনতে পারছি না। হ্যাঁ, অবশ্যই থাকতে পারে। আবার কখনো কখনো এমনও কিছু ক্লু থাকে, সেই ক্লুগুলো দেখেও কিন্তু তুমি কিন্তু দ্বন্দ্ব সমাস চিনতে পারবে। অনেক সময় এই ঠাকুর দেবতা এর মিডিলে হাইফেন শব্দটা থাকতে পারে বা হাইফেন চিহ্নটা থাকতে পারে। তাহলে কি থাকবে বললাম? দ্বন্দ্ব সমাসে হাইফেনটা থাকবে, তবে সব ক্ষেত্রে নয়। তাহলে আমাকে যেটা বুঝতে হবে কোন কোনটা দেখে, ওই যে এর আগে যে ক্লাসটা করেছিলাম না, পূর্বপদ পরপদ, সেইটা দেখো মাঠ বলতে মাঠ বুঝি, ময়দান বলতে ময়দানকে বুঝি, আলাদা আলাদা এদের অর্থ আছে। তার মানে কি দুটোর অর্থই কিন্তু এখানে প্রাধান্য পাচ্ছে, তাই আমরা এটাকে বলবো সমার্থক দ্বন্দ্বের উদাহরণ। ঠিক আছে, এবার চলে আসো বিপরীত দ্বন্দ্ব। এখানেও কিন্তু ব্যাস বাক্যে ও থাকবে, কিন্তু এখানে শব্দগুলো হবে বিপরীত। যেমন সাদা কালো, সাদা ও কালো, সুখ দুঃখ, সুখ ও দুঃখ, ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, এই যে বিপরীত শব্দগুলো রয়েছে, দিন রাত, দিন ও রাত, এই যে ব্যাপারগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা কি, এগুলো সব হচ্ছে বিপরীত দ্বন্দ্ব। তাই এখানে মনে রাখতে হবে দিন রাত, তাহলে এটার ব্যাস বাক্য হবে দিন ও রাত। বোঝা গেল? তাহলে এখানে আমাদের কোনো ঝামেলা নেই, কারণ এই শব্দগুলো দিন রাত, রাত দিন, আমরা নিচু ক্লাসে বিপরীত শব্দ পড়েছি, সাদা কালো, আমরা তো এগুলো পড়েছি নাকি? তাই এই বিপরীত শব্দগুলোই হচ্ছে এখানে দ্বন্দ্ব, সমস্ত বিপরীত না। এখানে জাস্ট মনে রাখতে হবে যে এখানে বিপরীত দ্বন্দ্ব বলেছে মানে দ্বন্দ্বটা হবে বিপরীতমূলক। যেমন দিন বলতে দিনকে বুঝি, রাত বলতে রাতকে বুঝি, দুটোরই অর্থ প্রাধান্য পাচ্ছে। তার মানে এখানে কি পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, মানে এখানে কোনো সংশয় নেই। তাই আমরা এটা মাথায় রাখবো যে এটা হচ্ছে একটা বিপরীত দ্বন্দ্বের উদাহরণ। এবার চলে আসো একশেষ দ্বন্দ্ব। এই একশেষ দ্বন্দ্বটা মূলত সর্বনাম টাইপসের, সর্বনাম। এই একশেষ দ্বন্দ্ব সমাস কিন্তু অনেক সময় প্রশ্ন আসে।
তাই আমাদের এখানে কিন্তু বেশি উদাহরণ পাবে না, এখানে হাতে গোনা দু তিনটে উদাহরণ আছে, এটা তোমরা মুখস্থ করে নিবে, বা এটাও খুব সোজা। তোমরা মানে কি? তুমি ও সে। দেখো এখানেও কিন্তু ব্যাস বাক্যে ও আছে, যেহেতু একটা সর্বনাম টাইপসের যে দ্বন্দ্ব সেটা, তাই তুমি ও সে ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। আর আমরা মানে কি? তুমি, আমি ও সে, তার মানে কি তুমি, আমি ও সে মিলে হয়ে যাচ্ছে কি আমরা, মানে কি আমাদের সকাল সকালে মানে সকলে। ধরো না আমি বললাম তুমি ও সে পড়ে আসবে, মানে কি তুমি ও সে মানে কি তোমরা। এবার আমি বললাম তুমি, আমি ও সে, তার মানে কি আমাদের টোটালটাকে বোঝাচ্ছে, তার মানে আমাদেরকে বোঝাচ্ছে, আমরাকে বোঝাচ্ছে। তাহলে এই যে ব্যাপারটা রয়েছে এখানে কিন্তু আমরা একশেষ দ্বন্দ্ব সমাসের এই প্রকারভেদটা মনে রাখবো। আর এখানে দেখো বহুপদ, বহু মানে কি? বহু মানে বউ নয়, এখানে বহু মানে হচ্ছে অনেক। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে কি অনেক? এখানে পদ হবে অনেক, পদ, পদ কি বললাম? পদ হবে অনেক। কেন? কারণ আমরা তো সমাসের ক্ষেত্রে দেখেছিলাম যে মিনিমাম দুটো পদ লাগে, একটা হচ্ছে পূর্বপদ, পরপদ। কিন্তু দ্বন্দ্ব সমাসের একটা প্রকারভেদ রয়েছে বহু পদময় দ্বন্দ্ব, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে দুটো পদ কেন, পাঁচটা, ছটা, সাতটা, আটটা পর্যন্ত হতে পারে, তুমি দিতে পারলেই হলো। তো এই ক্ষেত্রে তাহলে উদাহরণ কোন, আমি এখন যদি বলি স্বর্গ মর্ত পাতাল, স্বর্গ মর্ত পাতাল, এই যে শব্দটা আমি এখানে লিখলাম, দেখো এখানে একটা, দুটো, তিনটে, দুটোর বেশি আছে তো? আছে তো? ইয়েস অর নো কমেন্ট করো। এখানে আমরা দেখতে পাচ্ছি স্বর্গ মর্ত পাতাল, এখানে তিনটে রয়েছে। তাহলে এর ব্যাস বাক্য কোনটা হবে? সবসময় মনে রাখবে স্বর্গ মর্ত ও, এই জায়গাটা ও বসিয়ে দাও, তাহলে স্বর্গ মর্ত ও পাতাল। এখন আমি যদি বলি রাম শ্যাম যদু মধু, এইটা দিয়ে দিল, দেবলের ব্যাস বাক্য কি হবে? তাহলে মনে রাখতে হবে শেষের যে পদটা আছে তার আগে ওটা বসাও। তাহলে আমি বলবো রাম শ্যাম যদু ও মধু। দেখো আমি ওটা কোথায় বসালাম? শেষে বসালাম। ঠিক এখানে যেমন দেখো স্বর্গ মর্ত পাতাল আছে তো, এখানে শেষের পদ এটা, আর শেষের পদের আগে বসাতে হবে। এখানে আমি পাতালের পরে তো আমি আরো অনেক কিছু অ্যাড করতে পারি, করতে পারি কিনা? তাহলে ওইটা আমার ব্যাপার না, সবসময় মনে রাখবে বহু পদের ক্ষেত্রে লাস্ট পদের আগে ওটা বসিয়ে দাও, তাহলে ঝামেলা শেষ। বোঝা গেল? তাহলে বহুপদময় দ্বন্দ্ব এটা খুবই একটা সোজা, যেখানে অনেকগুলি পদ থাকতে পারে, রাম শ্যাম যদু মধু থাকতে পারে।
ঠিক আছে? তারপরে রোদ বৃষ্টি থাকতে পারে, সকাল বিকেল রাত থাকতে পারে। তাহলে আমাকে যদি বলে সকাল দুপুর বিকেল রাত, এটা যদি আমাকে ব্যাস বাক্য করতে দেয় তাহলে কি করব? সকাল দুপুর বিকেল ও রাত। দেখো আমি রাতের আগে কিন্তু ওটা বসালাম। তাহলে এখানে সবসময় মনে রাখতে হবে যে বহুপদময় দ্বন্দ্বের ক্ষেত্রে শেষের যে পদটা থাকবে সেখানে ওটা বসবে, ঠিক আছে? এবার চলে আসো মিলনার্থক। দেখো দ্বন্দ্ব সমাসের এমন কিছু কিছু ভাগ রয়েছে যেখানে মিলন বোঝাবে, মানে নামের সঙ্গে একটা মিল থাকে। দেখো, আর এটা মূলত ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য, ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে মূলত প্রযোজ্য, ঠিক আছে? যেমন দেখো রাম কৃষ্ণ, রাম সীতা, রাধা কৃষ্ণ, শিব পার্বতী, হর গৌরী, এই যে নামগুলোর মধ্যে একটা মিলনাত্মক ভাব রয়েছে। তাহলে এটার মান মানে ব্যাস বাক্য কি হবে? রামকৃষ্ণ মানে কি? রাম বলতে রামকে বুঝো তো, কৃষ্ণ বলতে কৃষ্ণকে বুঝো তো, আলাদা আলাদা ব্যক্তি তো এরা নাকি? এরা দুজনে তো প্রাধান্য পাচ্ছে। তাহলে এখানে কষ্ট করে কি বসাতে হবে? শুধু ও। তাহলে হবে রাম ও কৃষ্ণ, রাধা ও কৃষ্ণ, রাম ও সীতা, শিব ও পার্বতী, হর ও গৌরী। শুধু এখানে মিডিলে ওটা বসিয়ে দাও, তাহলে কিন্তু আমার কিন্তু ঝামেলাটা মিটে গেল। তাহলে আশা করি তোমরা এই ভিডিওটা দেখে দ্বন্দ্ব সমাস নিয়ে তোমাদের মনের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটা অনেকটাই দূর হয়েছে। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।